প্রতি মাসের শুরু নতুন আশা, নতুন স্বপ্ন। কিন্তু মাস শেষ হতে না হতেই সেই স্বপ্নগুলো যেন ভোরের কুয়াশার মতো মিলিয়ে যায়। বিলের বোঝা, কিস্তির চাপ আর ভবিষ্যতের চিন্তা, এই কি আমাদের জীবন? আমরা সবাই টাকার পেছনে ছুটছি, কিন্তু কেন কিছু মানুষ এই দৌড়ে জিতে যায় আর বাকিরা একই জায়গায় ঘুরপাক খেতে থাকে? কারণ তারা টাকার আসল খেলাটা বুঝে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কোনো সাধারণ আলোচনা করতে আসেনি। আজ আমরা সেই গোপন রহস্যটা উন্মোচন করতে চলেছি যা স্কুল কলেজে শেখানো হয় না, কিন্তু জীবনের প্রতিটি পদক্ষেপে যার প্রয়োজন হয়, সেটা হলো টাকার আসল খেলা। আমরা ভাবি অনেক টাকা আয় করা মানেই সফল, কিন্তু এটাই খেলার সবচেয়ে বড় ভুল ধারণা। যদি শুধু আয় করাই সফলতার চাবিকাঠি হতো, তাহলে প্রতি মাসে মোটা অঙ্কের বেতন পেয়েও মাস শেষে কেন আমাদের ধার করতে হয়? কেন একজন সাধারণ চায়ের দোকানদার কোটিপতি হয়ে ওঠেন, আবার উচ্চশিক্ষিত চাকুরিজীবী সারা জীবন ঋণের বোঝায় ডুবে থাকেন? কারণ টাকার খেলাটা শুধু টাকা আয় করার খেলা নয়, এটা টাকা ম্যানেজ করার খেলা, এটা টাকা কে দিয়ে কাজ করানোর খেলা। টাকার খেলার প্রথম নিয়ম হল আপনার মানসিকতা পরিবর্তন করা। আমরা বেশিরভাগই আয়ের ফাঁদে আটকে থাকি, ভাবি বেতন বাড়লেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবে বেতন বাড়ার সাথে সাথেই আমাদের খরচ করার ইচ্ছাও বেড়ে যায়। নতুন ফোন, দামি গাড়ি, বড় বাড়ি, এইসব আমাদের স্বপ্ন নয়, এগুলো সমাজের চাপানো এক একটি বোঝা। আসল খেলাটা হল সম্পদ এবং দায়ের পার্থক্য বোঝা। সহজ কথায়, যা আপনার পকেটে টাকা আনে তা হল সম্পদ বা অ্যাসেট, আর যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায় তা হল দায়। আপনার দামি ফোনটা কি আপনার সম্পদ? না, কারণ এটা সময়ের সাথে সাথে মূল্য হারাচ্ছে এবং এর পেছনে আপনার খরচ হচ্ছে। কিন্তু যদি আপনি এক টুকরো জমি কেনেন যা ভবিষ্যতে কয়েক গুণ বেশি দামে বিক্রি হবে, অথবা এমন কোথাও বিনিয়োগ করেন যা থেকে প্রতি মাসে আপনার আয় আসছে, তবে সেটাই আপনার আসল সম্পদ। ধনীরা টাকা দিয়ে দায় কেনে না, তারা সম্পদ কেনে, আর তাদের সেই সম্পদ থেকে যে আয় হয় তা দিয়ে তারা তাদের শখ পূরণ করে। এটাই টাকার আসল খেলার মূল মন্ত্র। মানসিকতা পরিবর্তনের পর আসে সঠিক পরিকল্পনা। টাকার আসল খেলাটা দাঁড়িয়ে আছে তিনটি শক্তিশালী স্তম্ভের ওপর। এক, সঞ্চয়। এটা প্রথম ধাপ, কিন্তু সবচেয়ে জরুরি। আপনার আয়ের কমপক্ষে দশ থেকে কুড়ি শতাংশ সঞ্চয় করার অভ্যেস করুন। বেতন পাওয়ার সাথে সাথে এই টাকাটা আলাদা করে ফেলুন। মনে রাখবেন, আগে সঞ্চয়, পরে খরচ। আমাদের সমস্যা হলো আমরা মাস শেষে যা বাকি থাকে তা সঞ্চয় করার কথা ভাবি, কিন্তু মাস শেষে কিছুই বাকি থাকে না। দুই, সুরক্ষা। আপনার কষ্ট করে জমানো টাকা যেন হঠাৎ কোনো বিপদে শেষ না হয়ে যায়, তার জন্য সুরক্ষা দরকার। স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা আপনার আর্থিক সুরক্ষার বর্ম। একটা বড় অসুখ বা দুর্ঘটনা আপনার সারা জীবনের সঞ্চয় এক মুহূর্তে শেষ করে দিতে পারে। তাই এই সুরক্ষা ব্যবস্থা থাকাটা বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা।
তিন, বিনিয়োগ। এটাই হলো টাকার আসল খেলার সবচেয়ে রোমাঞ্চকর অংশ। সঞ্চয় করার টাকা যদি আপনি শুধু ব্যাংকে বা আলমারিতে ফেলে রাখেন, তাহলে মুদ্রাস্ফীতি বা মহিঙ্গায় সেই টাকার মূল্য প্রতিনিয়ত কমিয়ে দেবে। আজ যে একশো টাকার যা মূল্য, পাঁচ বছর পর তার মূল্য অনেক কমে যাবে। বিনিয়োগ আপনার টাকাকে কাজে লাগায়, আপনার টাকা আপনার জন্য আরও টাকা আয় করে। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, বিনিয়োগের অনেক পথ আছে। হ্যাঁ, এতে ঝুঁকি আছে, কিন্তু না জেনে জুয়া খেলার মধ্যে বিনিয়োগ করা আর পড়াশোনা করে বুঝে শুনে বিনিয়োগ করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ছোট থেকে শুরু করুন। প্রতি মাসে পাঁচশো বা হাজার টাকা দিয়ে বিনিয়োগ শুরু করুন। সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি সুদের জাদুতে এই ছোট ছোট বিনিয়োগই একদিন আপনাকে বিশাল আর্থিক শক্তি দেবে। যেমন একজন রিকশা চালক, যিনি তার প্রতিদিনের আয় থেকে অল্প অল্প করে জমিয়ে এবং সঠিক জায়গায় বিনিয়োগ করে আজ বেশ কিছু বাড়ির মালিক। ভাবছেন এইসব কথা শুধু বইয়ের পাতায় মানায়? একদমই না। আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে। ভেবে দেখুন সেই সবজিওয়ালার কথা, যিনি প্রতিদিনের লাভের একটা অংশ জমিয়ে ধীরে ধীরে নিজের ব্যবসার পরিধি বাড়িয়েছেন, কিংবা সেই চাকুরিজীবীর কথা, যিনি প্রথম থেকেই অল্প অল্প করে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে আজ অবসরের বয়সে সম্পূর্ণ আর্থিকভাবে স্বাধীন। তাদের কাছে কোনো জাদুকাঠি ছিল না, ছিল শুধু শৃঙ্খলা, ধৈর্য আর টাকার আসল খেলাটা বোঝার ক্ষমতা। তারা বুঝেছিলেন যে টাকা রোজগারের চেয়ে টাকা ভরে রাখা এবং তাকে বাড়তে দেওয়াটা অনেক বেশি জরুরি। তাহলে আপনি কিভাবে এই খেলাটা শুরু করবেন? খুব সহজ। আজই এই তিনটে কাজ করুন। এক, আপনার আয় এবং ব্যয়ের একটি পরিষ্কার হিসেব তৈরি করুন। দেখুন আপনার টাকা কোথায় যাচ্ছে। অপ্রয়োজনীয় খরচগুলো চিহ্নিত করুন এবং আজই সেগুলো বন্ধ করুন। দুই, একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। এমন একটি অ্যাকাউন্টে টাকা জমান যেখানে আপনার তিন থেকে ছয় মাসের চলার মতো খরচ থাকবে। এটা আপনার প্রথম আর্থিক বর্ম। তিন, বিনিয়োগ নিয়ে পড়াশোনা শুরু করুন। ইউটিউব, বিভিন্ন ওয়েবসাইট থেকে জ্ঞান অর্জন করুন। ভয় না পেয়ে ছোট করে শুরু করার সিদ্ধান্ত নিন। বন্ধু, টাকার আসল খেলাটা কোনো রকেট সায়েন্স নয়। এটা হলো অভ্যেসের খেলা, ধৈর্যের খেলা আর সঠিক জ্ঞানের খেলা। টাকার পেছনে দৌড়ানো বন্ধ করুন আর টাকাকে আপনার পেছনে দৌড়ানোর ব্যবস্থা করুন। জীবনটা শুধু মাস শেষে বেতনের জন্য অপেক্ষা করার নাম নয়। জীবন হলো আর্থিক স্বাধীনতার স্বাদ নেওয়ার নাম, নিজের স্বপ্ন পূরণ করার নাম, আর সেই স্বাধীনতার চাবিকাঠি আপনার হাতেই রয়েছে। আজ থেকে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন, প্রতিটি টাকাকে সম্মান করুন, তাকে সঠিক পথে চালান। দেখবেন একদিন এই টাকাই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। টাকার আসল খেলাটা খেলতে আপনি প্রস্তুত তো? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আজকের কথাগুলো আপনার মনে একটু হলেও অনুপ্রেরণা জুগিয়েছে। যদি আমার এই প্রচেষ্টা আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন।
আপনার একটি লাইক আমাকে এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। কমেন্ট করে আমাকে জানান আপনার স্বপ্ন পূরণের জন্য আজকের দিনে আপনি কোন ছোট পদক্ষেপটি নিচ্ছেন। আমি আপনাদের সবার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। আর ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের এমন কারোর সাথে শেয়ার করুন যার হয়তো এই কথাগুলো শোনার খুব প্রয়োজন। এই চ্যানেলে আমি নিয়মিত এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি, তাই আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনি সাথে সাথে জানতে পারেন। সবাই খুব ভালো থাকবেন।